হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করে আপনাদের দেখাবো। আসলে দুন্দুল একটি পুষ্টিকর সবজি যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন কমাতে সাহায্য করে ও চোখের স্বাস্থ্য ভালো রাখে। এতে প্রচুর পরিমাণে পানি, fibre, vitamin A, C, beta carotene, iron, potassium এবং অন্যান্য খনিজ উপাদান থাকে, যা শরীরের বিভিন্ন কার্যকারিতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তাই আমাদের দুন্দুল খাওয়া উচিত সবারই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে।